নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়ার খোঁজ শিলিগুড়িতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ ভিডিওটা এখান থেকে শুরু করছি। এটা হচ্ছে বেগুনের পকোড়া। ছোট ছোট ডুমো করে বেগুন কেটে তাতে কর্নফ্লাওয়ার এবং বেসন দিয়ে মেখে সামান্য গরম মশলা দিয়ে এটাকে মানে ডিপ তেলে ভাজা হয়েছে। এটা হচ্ছে বেগুন ভাজা, আর সঙ্গে একটু কালো জিরা দেওয়া হয়েছে, মশলা তো রয়েছেই। তো এটা হচ্ছে বেগুন ভাজা। এটা হচ্ছে বন্ধুরা ধনে পাতার চাটনি। এটা কাঁচা লঙ্কা রসুন দিয়ে ধনে পাতার চাটনি, একদম হালকা ফুলকা। এটা রুটি, নান বা ভাতেও ভালো লাগে। এটা হচ্ছে ধনে পাতার চাটনি। এটা হচ্ছে বন্ধুরা বাঁধাকপি, বাঁধাকপি মটরশুঁটি আলু দিয়ে এবং প্লেন হালকা যেভাবে বাঁধাকপি করা হয় এটাই করা হয়েছে। এটা বাঁধাকপির ঘন্ট। এটা হচ্ছে বন্ধুরা টাকিমাছের ঝোল। টাকি মাছটা উপরে আছে, সঙ্গে সিম, আলু এবং শালগম দিয়ে এটাকে রান্না করা হয়েছে, আদা জিরে বাটা দিয়ে, প্লেন হালকা ঝোল।
বন্ধুরা, এই হচ্ছে আজ আমাদের বাড়ির রান্না। রয়েছে ধনে পাতার চাটনি, প্লেন কাঁচা লঙ্কা রসুন দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজা। এটা পকোড়া বলা যেতে পারে, বেগুন ভাজা যাই বলুন না কেন, যাই হোক, আগে সবই বলেছি। এদিকে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর এদিকে হচ্ছে টাকিমাছের ঝোল। এই হচ্ছে বন্ধুরা আজ আমাদের বাড়ির রান্না। আমাদের ভিডিও আপনাদের কীরকম লাগছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে খাবেন। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন।